আসসালামু আলাইকুম এভরিবডি। মাশাল্লাহ, আমি আমার কিছু হোম ব্রিড নিয়ে আসলাম আবার। এই যে এখানে একটা নট, এই কোয়ালিটির সম্বন্ধে আপনি বলবেন, আপনারাই বলবেন। আমি আজকে কোয়ালিটির সম্বন্ধে কিছু বলবো না, কারণ একটা কথা আছে যে True Quality Never Hides. হ্যাঁ, True Quality Never Hides মানে কেউ দেখে কেউ বোঝে, কেউ বা কেউ বোঝে কেউ বোঝে না, এটাই আর কি। Because quality comes from only from Allah. এই জন্য আমি নিয়ে কোনো অহংকার করতে চাই না। কাপ কোয়ালিটি আমি বলবো না, আমার দুটোই হোম ব্রিড। তো মাশাল্লাহ বলি সবাই আমরা, কারণ অহংকার করার মানেই হচ্ছে যে pride goes before a fall, অহংকার পতনের মূল এক। দ্বিতীয় হচ্ছে সূরা ইয়াসিনে আসলে এক লোক বাগান নিয়ে অহংকার করছিল, তারপরে আল্লাহ তাআলা পরের দিনই তার বাগানটা ধ্বংস করে দিয়েছিল, কারণ তখন সে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে নাই। সূরা ইয়াসিনটা পড়লে বুঝতে পারবেন তখন। আসলে এই জন্য আমরা সবাই সবসময় আমাদের চিন্তা করা উচিত আমাদের নিয়ামতগুলোর সম্বন্ধে। এই দেখেন আমার আরেকটা ব্রিডিং পেয়ার, আর এটা হচ্ছে ব্ল্যাক লাহোরের ব্রিডিং পেয়ার। মাশাআল্লাহ, এটা এখন মল্টিং চলতেছে। আশা করি সামনের এক মাসে ভিডিও ব্রিডিং এ দেবো ইনশাল্লাহ। যা হোক, দোয়া চাই সবার কাছে, আর কারো মনে কষ্ট দিতে চাই না। কষ্ট যদি কেউ পেয়ে থাকেন আমার কথাবার্তা কষ্ট নেবেন না মনে। যাই হোক, এই দেখেন আরেকটা, এটা একটা আর আমরা পরীক্ষামূলক ছিল আমার মাশাআল্লাহ। দেখেন এটা একটা অ্যালমন্ড কালারের নট ছিল, আর একটা ছিল চেকার, বাবা হ্যাঁ চেকারই বলতে পারেন। একটা ফিমেল ছিল, ডান পাশেরটা মেল, ফিমেল একটা বাচ্চা। দেখেন বাচ্চা কোয়ালিটি মাশাআল্লাহ, এটা ম্যাচিং ঠিক আছে, এটা ডিফারেন্ট কোয়ালিটি আসছে। যাই হোক, দোয়া চাই সবার কাছে, এখনো আমি দোয়া চাই, কারণ এভরিথিং আলহামদুলিল্লাহ ফর এভরি ব্লেসিং এবং আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমি মনে করি ভালো খারাপ দুটোটাই আল্লাহ পক্ষ থেকে আসে। এখন দেখেন এই একটা আমার হোম ব্রিড, এটা হচ্ছে দুই পরে পড়ছে, খুব সমস্ত ফিমেল হবে আশা করি এটা। তাও এটা দেখার জন্য আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলি, এটাও অহংকার করা কিছু নেই বলে আমি এখনো আলহামদুলিল্লাহ বলি প্রতি নিয়ামতের জন্য। আজকে আসলে কোয়ালিটি নিয়ে কথা বলবো, কারণ আসলে True Quality Never Hides. হ্যাঁ, আবার এই কোয়ালিটি কেউ বুঝবে কেউ বুঝবে না, আবার কেউ দেখে কেউ দেখবে না। এই দেখেন আরেকটা, এটা হচ্ছে আবার একটা আমার হোম ব্রিড, একটা ব্ল্যাক লাহোরি নর। হ্যাঁ, এটা আমি রাখছি আমার জন্য, একটু হালকা মিসমার্ক আছে পাখা দিয়ে রাখছি, কিন্তু এটা ফ্রেশ, খুবই ফ্রেশ। আশা করি আনতে ভালো ব্রিডিং আসবে। এটা কারো লাগলে নিতে পারো, অথবা আমি রাখবো নিচে, কারণ আপনারা তো খুঁজেন যে ভালো মিসমার্ক বিহীন, তো মিসমার্ক বিহীন থেকে ভালো ব্রিড আসতে পারে, আবার মিসমার্ক থেকে ভালো ব্রিড আসতে পারে, আবার একদম ক্লিন থেকে মিসমার্ক আসতে পারে অনেক। এটা আসলে বলা যায় না, সবকিছু নির্ভর করে আল্লাহর উপর, কারণ এই মিসমার্কগুলো তো আল্লাহ ওদের কাছ থেকে আসে, আবার ভালো করে একটু তো ওদের কাছ থেকে আসে। এই দেখেন আমার একটা হোম ব্রিড মাশাআল্লাহ, মানে রেড লাহোরি, এটাও দেখেন সুন্দর মাশাআল্লাহ। কোয়ালিটির সময় আমি একটু কোয়ালিটি আপনারা বলবেন।
ট্রু কোয়ালিটি কথা আছে, True Quality Never Hides, বারবার বলতেছি, এটাই বলতেছি, কেউ দেখে কেউ কেউ কোনো দেখে না। কেউ ছবি পছন্দ করে, একজন বলতেছে আমাকে একজন যে ময়লা, আপনার ময়লা থাকে। আরে ভাই, ময়লা কি কবুতর খাওয়াইলে ময়লা হবে, বাচ্চারা খাওয়ায়, আর যদি কবুতর না খাওয়ায় তো ময়লা হবে না। সেক্ষেত্রে যদি কেউ যদি এটা ভুল করে, এই দেখেন তাকে একটা ডিফারেন্ট আমি একটা কাজে দিচ্ছি, একটা অন্যরকম কাজ করছে। এটা আমার হোম ব্রিড সামনেরটা ফিমেল গ্রেবারলেস, পিছনেরটা কালেক্টেড, ওইটা হচ্ছে ব্লু বারলেস পেল। এটার সাথে মিউটেশনটা কেমন আসে আমি সে দেখার অপেক্ষায় আছি। হ্যাঁ, আশা করি খুব শীঘ্রই হয়তো ওরা ব্রিডিং এ আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, বসবে। আবার দোয়া চাই, সবার কাছে দোয়া চাই। আজকে কোনো বেশি কোনো কথা বলতে পারবো না, আমি চলে যাব। এই হয়তো এরপরে একটা নিয়ে আসবো আমার একটা হোম ব্রিড দেখেন, ওই হোম ব্রিড মেল ফিমেল মাশাআল্লাহ। দেখেন বাচ্চাও দেখেন, আর মাটা নিয়ে আসলাম, বাপ একটু লজ্জা পায় দেখেন। হোম ব্রিড এটা জিরো পরের, মাশাআল্লাহ বলি সবাই। ওকে, আজকে পর্যন্তই, আজকে কোনো বেশি কথা বলবো না। বাবা একটু ভয় পায়, বাবা লাজুক প্রকৃতির, তার পিছনে থাকে সবসময়। তো সবাই একটু দোয়া চাই, নেক্সট ভিডিও পর্যন্ত দোয়া চাই, সঙ্গে থাকুন, পাশেই থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। নতুন নতুন টিপস পরে নিয়ে আসবো, আজকে দিতে পারি না, আজকে তো সবুজ নিয়ে বললাম, তবে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, don't pride মানে ফর এনিথিং, কারণ এভরি ব্লেসিং ফ্রম আল্লাহ। ওকে, আল্লাহ।